আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব আগাম জামিন এর বিষয় নিয়ে। আগাম জামিন কি, অর্থাৎ অগ্রিম জামিন, এটাকে বলা হয় আগাম জামিন। মূলত যখন কোনো মামলা হয়, থানায় হয়, তখন আপনাকে অবশ্যই অবশ্যই সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট কোর্টে আপনাকে আত্মসমর্পণ করতে হবে যে কোনো মামলার ক্ষেত্রে। আর যেসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নারী শিশু মামলা হয় বা সাইবার ট্রাইব্যুনালের মামলা হয়, এগুলো নারী শিশু ট্রাইব্যুনালে যদি হয়ে থাকে তাহলে আপনাকে উক্ত ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করতে হবে। যদি উক্ত ট্রাইব্যুনাল বা ম্যাজিস্ট্রেট কোর্টে আত্মসমর্পণ না করে আপনি আগাম জামিন নিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আজকের ভিডিওর মাধ্যমে আমি সেটাই উপস্থাপন করার চেষ্টা করব। আগাম জামিন সবসময় হয় মহামান্য সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগে, অর্থাৎ আপনি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালত অথবা সংশ্লিষ্ট ট্রাইব্যুনালে আত্মসমর্পণ না করে মহামান্য সুপ্রিম কোর্টে গিয়ে যখন জামিনের প্রার্থনা করবেন, তখন মহামান্য সুপ্রিম কোর্ট যদি ইচ্ছা করেন আপনাকে আগাম জামিন দিতে পারেন। সেক্ষেত্রে একটা টাইম লিমিটেশন করে দিবে, সে সেটা হতে পারে চার সপ্তাহ, ছয় সপ্তাহ বা আট সপ্তাহ। এটা মহামান্য সুপ্রিম কোর্টের আপনার ডিসক্রিপশনের পাওয়ার। সেই পাওয়ার মূলে আপনাকে আগাম জামিন দিতে পারে এবং আপনাকে আগাম জামিন দেওয়ার পরে আপনাকে একটা ডিরেকশন দিবে আপনি কোন আদালতে আত্মসমর্পণ করবেন। আপনি কি ম্যাজিস্ট্রেট কোর্টে আত্মসমর্পণ করবেন, নাকি মহানগর দায়রা জজ বা নাকি জেলা ও দায়রা জজ, নাকি সংশ্লিষ্ট ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করবেন। এভাবে আপনাকে একটা লিমিটেশন অর্থাৎ ডিরেকশন দিয়ে দিবে। আপনাকে বলা হবে যদি ধরেন আপনাকে ছয় সপ্তাহের জামিন দেওয়া হলো, তাহলে আফটার এক্সপায়ার অর্থাৎ ছয় সপ্তাহের পরে আপনি সংশ্লিষ্ট অর্থাৎ যে কোর্টে আপনাকে আত্মসমর্পণ করার জন্য ডিরেকশন দিবে, আপনাকে সেই কোর্টে আত্মসমর্পণ করতে হবে। এবং মহামান্য সুপ্রিম কোর্ট এটাও বলে দিবেন, অর্থাৎ সংশ্লিষ্ট নিম্ন আদালতকে নিম্ন আদালতকে ক্ষমতা দিয়ে দিবেন, নিম্ন আদালত চাইলে জামিন দিতে পারেন, আবার চাইলে ওনাকে জামিন না দিয়ে জেল হাজতে প্রেরণ করতে পারেন। যখন আপনি মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশনা মূলে আপনি সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা মহানগর দায়রা জজ বা জেলা দায়রা জজ অথবা সংশ্লিষ্ট ট্রাইব্যুনাল যখন আপনি আত্মসমর্পণ করে জামিনের আবেদন করবেন, অর্থাৎ ওই ওই টাইম লিমিটের পরে, আবার যদি বলা হয় যে বিফোর বিফোর, তাহলে আপনাকে যেই সময়ের জন্য জামিন দিবে বিফোর বললে ওই সময়ের ভিতরেই আপনাকে আত্মসমর্পণ করতে হবে। যদি বা আমরা করি আফটার এক্সপায়ার হল এইভাবে ডিরেকশন দিল, আমরা যেই দিন সর্বশেষ দিন শেষ সেদিনেই আমরা আত্মসমর্পণ করে দিই। তখন এইভাবে যখন ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি আত্মসমর্পণ করবেন অথবা ট্রাইব্যুনাল অথবা জেলা দায়রা জজ অথবা মহানগর দায়রা জজে আত্মসমর্পণ করবেন, তখন মহানগর দায়রা জজ অথবা জেলা ও দায়রা জজ অথবা ট্রাইব্যুনাল অর্থাৎ অথবা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালত অর্থাৎ যে কোর্ট আপনাকে সারেন্ডার করার জন্য ডিরেকশন দিবে সেই কোর্ট অন মেরিট বিবেচনায় যদি গ্রাউন্ড থাকে তাহলে আপনাকে জামিন দিতে পারেন। আর যদি বিজ্ঞ আদালত মনে করেন যে না, আপনাকে জামিন দেওয়ার মতো এই মুহূর্তে কোনো সুযোগ নাই বা কোনো গ্রাউন্ড নাই, সেক্ষেত্রে আপনাকে জামিন না দিয়ে আপনাকে জেল হাজতে প্রেরণ করার জন্য নির্দেশ দিবেন। তবে এখানে আগাম জামিনের একটা সুবিধা সেটা হচ্ছে যে যখন ধরেন আপনি কোনো একটা বিস্ফোরকের মামলা বা বিশেষ ক্ষমতা আইনের মামলায় আপনি আত্মসমর্পণ করেছেন অথবা কোনো একটা হত্যা মামলায় বা বড় কোনো সেকশনের মামলায় আপনি আসামি হয়ে গেছেন, এক্ষেত্রে আপনাকে যদি ম্যাজিস্ট্রেট কোর্টে আত্মসমর্পণ করে জামিনের জন্য আবেদন করতে হয়, স্বাভাবিকভাবে ম্যাজিস্ট্রেট কোর্ট হত্যা মামলা বা বিশেষ ক্ষমতা আইন বা বিস্ফোরকের মামলায় ওনারা জামিন দেন না। তখন আপনারা যখন হাইকোর্টে যাবেন, হাইকোর্ট আগাম জামিন দেওয়ার পরে আপনাকে অথবা সি সিএমএম আদালত অথবা সি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা জেলা দায়রা জজ অথবা মহানগর দায়রা জজ আদালতে যখন আত্মসমর্পণ করার জন্য ডিরেকশন দেয়, স্বাভাবিকভাবে ওইসব কোর্টে আপনাকে আত্মসমর্পণ করার জন্য ডিরেকশন দেয়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নয়। যেহেতু সিনিয়র কোর্টে যখন আপনাকে আত্মসমর্পণ করার জন্য ডিরেকশন দেয়, আপনি সিনিয়র কোর্টে আত্মসমর্পণ করবেন। সেক্ষেত্রে সিনিয়র কোর্ট যেহেতু এইসব বড় বড় ধারার মামলাগুলো জামিন দেওয়ার এখতিয়ার রয়েছেন, সেক্ষেত্রে জামিন পাওয়ার একটা পসিবিলিটি বেশি থাকে। সেজন্য মূলত আগাম জামিন নিয়ে আসা। আগাম জামিন না আনলে আপনাকে তো সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে দিতে হবে। যেমন স্বাভাবিকভাবে একটা হত্যা মামলা বা বিস্ফোরক মামলাতে ম্যাজিস্ট্রেট আপনাকে জামিন দিবেন না। যখন আপনি আগাম জামিন নিয়ে এসে আপনি যখন মহানগর দায়রা জজ আদালতে বা সিএমএম আদালত বা সিজেএম আদালতে, অর্থাৎ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত যেগুলো সিনিয়র কোর্ট, এইসব কোর্টে যখন আপনি আত্মসমর্পণ করবেন, এইসব কোর্টে জামিন দেওয়ার এখতিয়ার রয়েছে বিধায় এটা এটা একটা ফ্যাসিলিটিস রয়েছে। তো মূলত আজকে এতটুকু পর্যন্ত আমি সংক্ষিপ্ত আকারে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আগাম জামিন এবং সুবিধা অসুবিধা কি সেটা আপনাদেরকে মূলত এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার একটু চেষ্টা করছি সংক্ষিপ্ত আকারে। তো সর্বশেষ একটা অনুরোধ থাকবে, যদি আপনারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে থাকেন দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজের মাধ্যমে দেখেন তাহলে পেজটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইতিমধ্যে যদি পেজটি লাইক ফলো অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ধন্যবাদ।